আরে এই গরুটা কি করে?
मौका है अच्छा, मैं हूँ কিউট এক বাচ্চা। অনেকদিন পর খাঁচাটা খোলা পেয়েছি, একটু বাইরে থেকে ঘুরে আসি। আজকে মনে হয় ওই ভাপা পিঠার মতো দেখতে বিলাইটা আশেপাশে নাই।
আরে এটা কানা নাকি? আমি যে দাঁড়ায় আছি আমার চোখে দেখে না।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাপা পিঠার মতো দেখতে বিলাই?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি, তোর কি অবস্থা? ন্যাপথলিনের মতো দেখতে পাখি।
আহ, বেজ্জতি। যাই হোক, আমি একটু ঘুরে আসি।
ঘুরতে যাবি ভালো কথা, কিন্তু ওই ওই ওদিকে কারেন্ট গরু, কারেন্টের শখ খাইলে তোর মাথার চুল যেমনি দাঁড়ায় আছে তোর শরীরের সব চুল এমনি দাঁড়ায় থাকবে, বুঝছাস?
আরে এই কাঠ তো খাওয়া যায়, কুটুর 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 কুটুর, হুম মজা।
হাই হাই, টেবিল নষ্ট করে ফেলাইছে, টেবিলের কাঠ খায়া ফেলাইছে। আমি এক্ষুনি গিয়ে আব্বার কাছে বিচার দিব। ওই আব্বা, জানো তোমার পরের টেবিলের কাঠ আছে না, চমচম খাইয়া নষ্ট করে ফেলাইছে।
চমচম নষ্ট করে নাই, তুই নষ্ট করছস। চমচম ছোট্ট একটা পাখি, ও কিভাবে নষ্ট করবে? তুই নষ্ট করছস। নিজের দোষ অন্যের উপরে দিস না কুলফি।
হ্যাঁ, তুমি আমারে এত বড় একটা অপবাদ দিতে পারলা? আমি চোর ধরতে আসছি, তুমি উল্টা আমারে চোরই বানা দিলা। ये দুনিয়া ये महफिल মেরে কাম কি नहीं, মেরে কাম কি नहीं।